মরণ ঘণ্টা বাজছে শেখ হাসিনার। পাঁচই মে হেফাজতের গণহত্যার দায়ে আন্তর্জাতিক আদালতে বিশ বছরের জেল হবে প্রধানমন্ত্রীর। এবং সবশেষে জানাবো, সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করে গোপনে দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা করছে হাসিনা। pinaki ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, হাসিনা নির্লজ্জভাবে বলেছিল পাঁচই মে কেউ মারা যায়নি, রং মেখে নাকি তারা শুয়েছিল। শেখ হাসিনার সামরিক সচিব হেফাজতের মিটিংয়ে এসে বলেছিল কেউ মারা যায়নি। পাঁচই মেতে যে চ্যানেলগুলোর ফুটেজ সংগ্রহ করেছিল, যেমন দিগন্ত, ইসলামিক টিভি, সেগুলো বন্ধ করে দেওয়া হয়। দেশের কোনো মিডিয়া এই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো বিস্তারিত রিপোর্ট ছাপায়নি। pinaki bhattacharya বলেন, আমি কয়েকটি বিদেশি সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে কিছু সংবাদ আপনাদেরকে জানাচ্ছি। গার্ডিয়ানের রিপোর্টে বলা হয়েছিল তিরিশ জনের বেশি নিহত হয়েছিল। বিবিসির সংবাদে বলা হয়েছিল সাতাশ জনের বেশি নিহত হয়েছিল। আল জাজিরা একটি খুব চমৎকার রিপোর্ট করেছিল। তার একটি সরকারি গোরস্থানে আব্দুল জলিল নামে একজনের সাক্ষাৎকার নেয়। সে পাঁচ মে সারা রাতে চোদ্দটি মরদেহ কবর দিয়েছে, যাদের প্রত্যেকের মুখে দাঁড়িয়ে ছিল এবং শরীরে বুলেটের চিহ্ন ছিল। আব্দুল জলিল কথা বলতে পারে না, সে বোবা, কিন্তু ইশারায় সব আল জাজিরাকে না বলা কথা বলে দেয় এবং কবরও দেখিয়ে দেয়। pinaki বলেন, দুই হাজার তেরো সালে পাঁচই মে ঠিক কতজন নিহত হয়েছিল তার পরিসংখ্যান এখনো হয়নি। যেন এই পরিসংখ্যান না হতে পারে সে ব্যবস্থা করেছে ফ্যাসিস্ট হাসিনার তার জল্লাদ বাহিনী। মানবাধিকার সংস্থা অধিকার একটি প্রাথমিক তালিকা করেছিল একষট্টি জনের। সেই তালিকা হেফাজত ইসলামক অধিকারকে হস্তান্তর করেছিল। সেই তালিকা নিয়ে কাজ করার অপরাধে নন্দিত মানবিক নেতা আদিলুর রহমানকে গ্রেপ্তার করা হয়। আদিলুর রহমানকে গুম বা হত্যা করার পরিকল্পনা থাকলেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার চাপে সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি হাসিনা। তবে মামলা দিয়ে ফাঁসিয়ে দিয়েছে আদিলুর রহমানকে। pinaki bhattacharya বলেন, আমি আজকে প্রমাণ দিব কমপক্ষে একাত্তর জন আলেমকে পাঁচ মে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল। কিছু লাশকে পরিচয় সহ দাফন করা হয়েছিল। আমি একাত্তরে ঘাতক দলের নির্মূল কমিটির সেই হিসাবকে যদি আমলে নিই, তাহলে তাদের হিসাব অনুযায়ী উনচল্লিশ জন আলেমের কবর তারা নিজেরাই আইডেন্টিফাই করেছিল। তাহলে সেই হিসাবটা আমলে নিলে মোট মৃতের সংখ্যা একশো দশ জন। আমি আজ হিসাব মিলিয়ে দেব। আসেন আমরা কাগজে কলমে তথ্য প্রমাণ সহ দেখি পাঁচ মে কতজন আলেমকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছিল। হত্যার পরে হত্যাকারী যে কাজটি করে তা হচ্ছে লাশ লুকায়। সে লাশকে নিজে কবর দিতে পারে, কিন্তু নিজে অসংখ্য কবর দেওয়া সম্ভব না। এই কাজ করতে গেলে শতাব্দীর পরও সে গণকবর আবিষ্কৃত হবে। মৃতের শরীরে গেঁথে থাকা বুলেট পচবে না, মাংস পচে বুলেট মাটিতে লেগে থাকবে। তখন খুব সহজে সে গণকবর আর সেই কবরে শুয়ে থাকা দুর্ভাগাদের কপালে কি ঘটেছিল সেটা বের করে ফেলা সম্ভব। pinaki আরো বলেন, খুনিদের জন্য, জল্লাদদের জন্য সবচেয়ে কার্যকরী পদ্ধতি হচ্ছে সেই লাশগুলোকে বেওয়ারিশ লাশ হিসেবে আইনসঙ্গতভাবে দাফন করে ফেলা। আমরা জানি বেওয়ারিশ মুসলিম লাশ দাফন করে আঞ্জুমান মফিদুল ইসলাম। আমরা আঞ্জুমান মফিদুল ইসলামের বেওয়ারিশ লাশ দাফনের হিসাব দেখব আর খুঁজে দেখব কোন মাসে অস্বাভাবিক সংখ্যায় লাশ দাফন হয়েছে কিনা।
আঞ্জুমান মুফিদুল ইসলামের হিসাব বলছে, দু হাজার তেরো সালে সর্বাধিক এক হাজার চারশো ত্রিশটি মৃতদেহ অজ্ঞাত পরিচয় হিসেবে দাফন করা হয়েছে। দু হাজার দশ সালের এই সংখ্যা ছিল এক হাজার দুইশো চার জন। দু হাজার এগারো সালের সংখ্যাটি ছিল এক হাজার একশো একানব্বই জন। দু হাজার বারো সালে এক হাজার দুইশো সাতচল্লিশ জন। pinaki bhattacharya বলেন, এবার আসেন আমরা দু হাজার তেরো সালের প্রত্যেক মাসে বেওয়ারিশ লাশ দাফনের হিসাব দেখি। দু হাজার বারোই জুলাই থেকে মাসে কতটি লাশ তারা দাফন করেছে সেই হিসাবটা দেখি। একশো তেরো, একশো আঠাশ, একশো দশ, একশো পনেরো, একশো পঁয়তাল্লিশ, নব্বই, বিরানব্বই, পঁচাশি, নব্বই, বাহাত্তর, অষ্টআশি এই সংখ্যাকে এগারো দিয়ে ভাগ করলে একশো তিন জন, মানে এগারো মাসে গড়ে একশো তিন জনকে দাফন করা হয়েছে। শুধু মে মাসে দাফন করা হয়েছে অবিশ্বাস্য সংখ্যায় তিনশো সাতষট্টি জন। অতিরিক্ত কতজন করেছে গড়ে থেকে দুইশো চৌষট্টি জন। সবচেয়ে বেশি লাশ দাফন হয়েছে নভেম্বরে একশো পঁয়তাল্লিশ জন। তার মানে সবচেয়ে বেশি যে সংখ্যাটা তার চেয়ে দাফনের সংখ্যা দুইশো বাইশ জন বেশি। এটি একটি নিউ মেডিকেল ভালো সংখ্যার হিসেবে অবশ্যই বেশি, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। শুধু মে মাসে তিনশো সাতষট্টি জনের মৃত্যু, এটা আউটলায়ার, একটাই মাত্র আউটলায়ার। pinaki বলেন, হাসিনা তোমার বুদ্ধি এতই যে তুমি লাশ গুম করবা, মাটি খুঁড়ে আমরা আমাদের ভাইদের মৃতদেহ বের করব। যে লাশ তুমি গুম করেছ সেই খুনের দায়ে তোমার বিচার হবে। পাঁচে মে কমপক্ষে একাত্তর জন শহীদকে আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে দাফন করা হয়েছে। অকাট্য প্রমাণ দিলাম, দুনিয়ার কেউ নেই যে আমার এই হিসাবকে চ্যালেঞ্জ জানাতে পারে। pinaki bhattacharya বলেন, প্রত্যেক ফোঁটা রক্তের বদলা নেওয়া হবে। হাসিনা তোমার বাহিনী তৈরি থেকো, আমাদের ভাইরা আসবে, ওরা শহীদ, ওরা মরেনি, ওরা মৃত্যুঞ্জয়। পাঁচে মে নাম না জানা অসংখ্য শহীদের নাম অবশ্যই একদিন জানাবো, তাদের পরিবাররা প্রিয়জনে কবর খুঁজে পাবে। সেই দিন আমাদের সকল অক্ষমতার লজ্জা থেকে, গ্লানি থেকে আমরা মুক্ত হব। যেখানে এই হত্যাকাণ্ড ঘটেছিল সেই চত্বরের নাম শাপলা চত্বর। শাপলা আমাদের রাষ্ট্রের প্রতীক, আমাদের সেই প্রতীক জীবন্ত হয়ে শহীদের রক্তে স্নাত হয়ে সেদিন সারা দেশে এক রক্ত শাপলা ফুটবে। শাপলা ফুটবে শাহবাগে, সারা দেশে ফুটে উঠবে লক্ষ লক্ষ শাপলা। হাটহাজারী থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফুটবে সেই রক্ত শাপলা। সততা বিভক্ত জাতির বুকে জলজলে সেই রক্ত শাপলা আবার জাতিকে এক সুতোয় বেঁধে ফেলবে। সেই দিন আমাদের এক নতুন যাত্রা শুরু হবে। অমিত বিপুল সম্ভাবনা বাংলাদেশ করার প্রতীক। পাঁচে মে নাম না জানা না জানা শহীদের আত্মত্যাগ সেদিন সার্থক হবে। নিরাপদ প্রস্থানে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে পারেন হাসিনা। হঠাৎ করে নতুন এক তথ্য দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আর সেটা হলো, দেশে নাকি দু হাজার সাত সালে সেই ওয়ান ইলেভেনের গন্ধ ছড়িয়ে পড়েছে। এই গন্ধ কেউ না পেলেও ওবায়দুল কাদেরের নাকি ঠিকই পেয়েছে। ওবায়দুল কাদের বলেছেন, দেশে আবার ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আগের মতো আবারও মিডিয়ার একটি অংশ শেখ হাসিনা সরকারকে হটানোর জন্য উস্কানি দিচ্ছে। তারপর শুক্রবার একটি অনুষ্ঠানে বলেছেন, ওয়ান ইলেভেনের কুশীলবদের নিয়ে বিএনপি গভীর ষড়যন্ত্র করছে। অতীতের দিকে তাকালে দেখা যায় দু হাজার সাত সালে যে ওয়ান ইলেভেনের সৃষ্টি হয়েছিল সেটার সম্পূর্ণ সুবিধাভোগী ছিল আওয়ামী লীগ। ওয়ান ইলেভেনের পুরো ফলাফলই গেছে আওয়ামী লীগের ঘরে। আর শেখ হাসিনা ওই সময় নিজেও দাবি করেছিলেন যে ওয়ান ইলেভেন তাদের আন্দোলনের ফসল। এখন স্বাভাবিকভাবেই বলা যায়, ওই সময় আন্দোলনে নেমে সারা দেশে মানুষ হত্যা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নৈরাজ্য সৃষ্টি করেছিল তার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা।
আওয়ামী লীগ নৈরাজ্যের কারণে দেশে ওয়ান ইলেভেনের সৃষ্টি হয়েছিল। সুতরাং বলা যায় ওয়ান ইলেভেনের প্রধান কুশীলব ছিলেন শেখ হাসিনা, কারণ তার জন্যই দেশে ওয়ান ইলেভেন এসেছিল। প্রশ্ন হলো, ওবায়দুল কাদের হঠাৎ করে ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন কেন? ওয়ান ইলেভেন ঘটাবে কে? সেনাবাহিনী কি এখন আর সেই দুঃসাহস দেখাতে পারবে? কারণ শেখ হাসিনা প্রায় সময় বলে থাকেন যে সংবিধানকে সুরক্ষা দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে সংবিধান লঙ্ঘন করে আর কেউ ক্ষমতা দখলের সাহস দেখাবে না। ওবায়দুল কাদেরের বক্তব্য নিয়ে এখন রাজনৈতিক বিশ্লেষণ সহ সচেতন মানুষের মনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। অনেকে বলছেন ক্ষমতা থেকে নিরাপদ প্রস্থানের জন্য সরকার নিজেই সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তরের সুযোগ হচ্ছে। এর আগেও একাধিকবার অ্যানালাইসিস বিডি এর প্রতিবেদনে বলা হয়েছে যে শেখ হাসিনা দুইটি পথে এগোচ্ছে। প্রথমটি হলো যে কোনো উপায়ে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করবে, আর যদি কোনোভাবে ক্ষমতা ধরে রাখতে পারবে না বুঝতে পারেন তাহলে দ্বিতীয় পথটি অবলম্বন করবেন, আর সেটা হলো সেনাবাহিনী হাতে ক্ষমতা দিয়ে নিরাপদে প্রস্থান করা। কিন্তু বিএনপি জামাতের হাতে শেখ হাসিনা কখনোই ক্ষমতা দেবে না, যে আওয়ামী লীগের চূড়ান্ত সিদ্ধান্ত। খোঁজ নিয়ে জানা গেছে ওয়ান ইলেভেন নিয়ে ওবায়দুল কাদের যেসব বক্তব্য দিয়েছেন সবই পরিকল্পিত। আওয়ামী লীগ এখন পরিস্থিতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। যদি দেখে যে আগামী তার ক্ষমতা আসা যাবে না, তাহলে ক্ষমতা সেনাবাহিনীর হাতে দিয়ে তারা নিরাপদে প্রস্থান করবে। আর যদি দেখে যে নির্বাচনের মাধ্যমে আবারও ক্ষমতা আসা যাবে, তাহলে আর ওই পথে এগোবে না। এজন্য ওবায়দুল কাদের এখন থেকে ওয়ান ইলেভেনের সংকেত দিয়ে যাচ্ছেন। ভারত প্রশ্নে জেনারেল শফিউদ্দিনকে আমরা একটি স্পর্শকাতর বিষয়ে প্রশ্ন করতে চাই। আমাদের সেনা সদর একটি প্রজ্ঞাপনে বলা হচ্ছে, ভারতের এক জেনারেলের নেতৃত্বে একটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দল আমাদের সীমান্ত অঞ্চল পার্বত্য চট্টগ্রামে নির্মিত রাস্তা পরিদর্শনে আসছে। বোঝা যাচ্ছে বাংলাদেশের অত্যন্ত স্পর্শকাতর অঞ্চলে নির্মিত সীমান্ত রাস্তা ভারতীয় সেনাবাহিনী ব্যবহার করবে। এর জন্য ভারত আমাদেরকে যে ঋণ দিয়েছে সেটা সুদসহ আমাদেরকে পরিশোধ করতে হবে। ইন্ডিয়ার কাজে লাগবে, ভারত আমাদেরকে ঋণ দিয়েছে, আমরা এই রাস্তা বানিয়ে দেব, ভারত সেই রাস্তা ব্যবহার করবে আর সুদসহ আসলটা শোধ করতে হবে আমাদের জনগণের ট্যাক্সের টাকায়। আর এই পরিদর্শনের নোটিশ প্রকাশ করেছে আমাদের সামরিক বাহিনীর দপ্তর। pinaki বলেন, ভারত যখন বর্ডারে কাঁটাতারে বেড়া নির্মাণ করেছিল তখন কি আমাদের কোনো জেনারেলকে ডেকেছিল? তারা তাদের টাকায় নির্মিত তাদের ভূখণ্ডের সীমান্তের সড়ক আমাদের সেনাবাহিনীকে ব্যবহার করতে দিবে? দিবে না। তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর ভারতীয় প্রতিরক্ষা এস্টাবলিশমেন্ট বা এমন তেল মারে কেন? এই নোটিশে এক জায়গায় লেখা আছে এই সড়কের নির্মাণ কাজ হচ্ছে ভারতের ডিফেন্স স্ট্র্যাটেজির আওতায়। pinaki বলেন, তাহলে কি আমরা ভারতের সামরিক স্ট্র্যাটেজির অংশ হয়ে গেছি জেনারেল শফিউদ্দিন? এর আগে হাসিনা বলেছিল ভারতকে সে যা দিয়েছে সেটা ভারত চিরজীবন মনে রাখবে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি ভারত আমাদের সীমান্তের নাগরিকদের নির্বিচারে হত্যা করছে। কিছুদিন আগেও দিন দুপুরে বাংলাদেশে ঢুকে দুই রাখালকে গুলি করে হত্যা করেছে ভারতীয় সেনাবাহিনী। pinaki bhattacharya বলেন, যেদিন থেকে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে ব্যবসা বাণিজ্য ঢুকেছে সেদিন থেকে ওই বাহিনীর উচ্চপদস্থ অফিসাররা তাদের প্রকৃত মিশন থেকে বিচ্যুত হয়ে গেছে। দেশ রক্ষায় এখন আপনাদের গুরুত্বপূর্ণ না, আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে টাকা কামানো। এটি ছিল একটি সুদূর প্রসারী ষড়যন্ত্র। তারা বিভিন্ন ধাঁধার মধ্যে ব্যস্ত হয়ে গেছে। দেশ রক্ষা, দেশের গণতন্ত্র রক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, দেশের অখণ্ডতা রক্ষার সময় আপনাদের নেই। আপনাদের সৌভাগ্য যে বাংলাদেশের সিপাহী, non commission officer, junior commission officer বা তরুণ অফিসাররা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে জীবনের একটি সঞ্চয় জমাতে পারে। ফলে আপনাদের ব্যবসায়িক কার্যক্রমে তাদের বিন্দুমাত্র আগ্রহ নেই। এই কারণে শান্তি মিশন রক্ষা আপনাদের জন্য এত দরকারি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা বিশ্বের বিভিন্ন সংকটময় স্থানগুলোতে বিশাল অবদান রাখছে। pinaki bhattacharya বলেন, ভারত সমর্থিত একটি সামরিক কু হতে চলেছে, কারণ ভারতের জন্য হাসিনা একটি লায়াবিলিটি হয়ে গেছে, তাকে হটিয়ে আরেক ভারত বন্ধুকে বসাবে ইন্ডিয়া। এরশাদের মার্শাল ল ইন্ডিয়া করেছিলেন, ওয়ান ইলেভেনের আমেরিকা ইন্ডিয়ার যৌথ প্রযোজনায় হয়েছিল, আর ঠিক একই রকম আরেকটি হতে পারে। বাংলাদেশ থেকে ইন্ডিয়া আউট প্রচারের কারণে শেখ হাসিনা ইন্ডিয়ার জন্য একটি দায়ী হয়ে গেছে, কারণ সে নিয়ন্ত্রণ করতে পারছে না। সে কারণে ভারত এখন চায় জনগণের ক্ষোভকে নিজের থেকে সরিয়ে দিয়ে এরশাদ টাইপের একজন জেনারেলকে বসিয়ে তার অবস্থাকে আবার শক্তিশালী করবে। হাসিনা ক্ষমতা হারাতে গেলে সে প্রতিরোধ করবে, কিন্তু হাসিনা ভারতের প্রতিরোধ করতে পারবে না। তার সবকিছু ভারতের সাথে বাধা, এমনকি তার মেয়েও দিল্লিতে। হাসিনা গ্যারান্টি ছাড়া চলে যাবে না যে তার উপরে কোনো ঝামেলা আসবে না, সে একটা সেফ এক্সিট চাইবে। ভারতের নির্বাচিত এই জেনারেলরা ক্ষমতা থেকে পতনের পর তার নিরাপত্তা নিশ্চিত করবে। একই ঘটনা ঘটেছিল উনিশশো নিরানব্বই সালে ইয়েলতসিনের নির্বাচনের ছয় মাস আগে পুতিনের কাছে রাষ্ট্রপতির পদ হস্তান্তর করেছিল, কারণ সে একটা সেফ এক্সিট চেয়েছিল। হাসিনার মতো এরশাদও ভারতের সহযোগিতায় ক্ষমতা ছিল, কিন্তু ভারত যখন দেখলো এরশাদ টলমল, তখন এরশাদের পেছন থেকে ইন্ডিয়া চলে গেল। চলে যে হাসিনাকে সিগন্যাল দিল যে তুমি রাজপথে আন্দোলন শুরু করে দাও। ভারত ভেবেছিল দশ বছর ক্ষমতার বাইরে থাকার পর বিএনপি অসংগঠিত এবং দুর্বল হয়ে পড়েছে এবং তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে হলেও বাংলাদেশের জনগণ উল্টো বিএনপিকেই ভোট দিয়ে ভারতে এই নকশাকে পরাজিত করেছিল। এখন ইন্ডিয়া জানে বাংলাদেশে যদি এখন একটি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ লজ্জাজনক পরাজয় বরণ করবে এবং বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসবে। কিন্তু এটি ভারত পছন্দ করবে না। সেজন্য তারা চায় একজন এরশাদ টাইপের জেনারেল ক্ষমতা দখল করুক, যাতে জনগণ এইভাবে প্রতারিত হয় যে আমাদের সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক ভাইদের ক্ষমতা দখল করেছে এবং শেখ হাসিনা নাই হয়ে গেছে। এইভাবে ইন্ডিয়া বাংলাদেশের ওপর তার নিয়ন্ত্রণ স্থায়ী করতে চাচ্ছে। pinaki bhattacharya আরও বলেন, এই অঞ্চলে ভূরাজনৈতিক পরিবর্তনের ধারায় বাংলাদেশে চীন ব্যাপকভাবে ঢুকে পড়তে পারে। তাই হাসিনার বদলে ভারত এখন ভারতীয় ক্যান্ডিডেট খুঁজছে। আমি আশা করব বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর কোনো সদস্য ভারতের এই ফাঁদে পা দেবেন না, আর পা দিলেও এই ক্ষমতা আপনারা টিকে রাখতে পারবেন না। ভারতের হাত ধরে বাংলাদেশের কোনো পরিবর্তন হতে দেওয়া হবে না।